আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটি ছোট্ট রেক রয়েছে। রেকটিতে কিন্তু প্রচুর পরিমাণে দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। কেননা এটা যদি সাজিয়ে আমরা না রাখি তাহলে কিন্তু আমাদের এই জিনিসগুলো পেতে অনেকটা কষ্টকর হবে। তাই আমরা কিন্তু এগুলো সাজিয়ে রেখেছি যাতে আমরা এই জিনিসপাতিগুলো তাড়াতাড়ি পেতে পারি। বন্ধ করবো, বন্ধ নেই। তো আপনারা দেখুন, এরকম রেক কিন্তু প্রায় সবারই ঘরে থাকে। তো আমরা কিন্তু এটি একটি বানিয়েছি, এটা কিন্তু আমাদের বেশ ভালোই কাজে আসতেছে। এবং এই সাইডে দেখুন আরও অনেক জিনিসপাতি রয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি অনেক ভালো। ওইদিকে রয়েছে একটা গেট, ওখান দিয়ে আমরা এখানে ভেতরে আসি এবং কি এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা আবার এখান থেকে বাসায় চলে যাই। কেননা আমরা কিন্তু বাসা থেকে আমাদের এখানে আসতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগে। তো আমরা এখানে এক থেকে দুই ঘন্টা সময় কাটিয়ে পরে আমরা এখান থেকে আবার বাসায় চলে যাই। তো বন্ধুরা, এই কিন্তু ছিল আজকে আমার ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওতে আপনারা এখনই একটি লাইক দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।